আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের মাঝে ফেব্রিক্স ওয়ার্ল্ড থেকে। আজকে কিছু নতুন ডিজাইন নিয়ে, একদম স্টিচ করা আইটেম এগুলো। তিনটা করে সাইজ হবে, ষাটটা ডিজাইন, একুশ পিসের সেট হবে এটা। আজুরের ব্র্যান্ড, খুবই সুন্দর, অথেন্টিক পাকিস্তানি এগুলো। যারা যারা ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিওটা দেখবেন এবং একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে দেবেন প্লিজ। আমাদের এখানে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, স্টার্টিং করবেন, আপনারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা হলো ঢাকা এলিফেন্ট রোড, গ্রিন স্বর্ণিকা, দোতলায়, দ্বিতীয় তলায় শোরুমটা। সাতটা কালারই সুন্দর, আপনার দুইটা ডিজাইন হবে, সাতটা কালার। ফার্স্টে একটা কালার দেখাই আমি শুরু করতেছি। ফার্স্টে ব্ল্যাক একটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনগুলো। আপনার এখানে দুইটা ডিজাইন হবে। এটা স্টিচ করা থ্রি পিস। এটা হলো আপনার গলার পোর্শনটা হবে, গলাটা খুবই সুন্দর, গলার কাজগুলো, এটা গলাটা হবে। এটা স্লিভস, স্লিভসটাও কাজ হবে খুবই সুন্দর, ফুল বডি কাজ করা আপনার। এটা নিচের অংশটা, এটা নিচের কাজ হবে, খুবই সুন্দর কাজগুলো। আর এটা প্যান্ট, দুপাট্টাটাও কাজ হবে, দুপাট্টাটা অনেক গর্জিয়াস। এটা দুপাট্টা, দুপাট্টার আঁচলে কাজ করে খুবই সুন্দর, একদম খুবই সুন্দর কাজগুলো ফিনিশিং করানো। দুপাট্টাটা অনেক বড়। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, দেখেন আরেকটা কালার দেখাবো আপনার রেড কালার, এই কালারটা দেখাবো, এটা খুবই সুন্দর। তিনটা করে সাইজ হবে, স্মল মিডিয়াম লাস্ট। আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে আপনার সামনাসামনি দেখে নিতে পারেন। এখন অ্যাভেলেবেল আছে এগুলো, একদম নতুন কালেকশন। এটা গলাটা হবে খুবই সুন্দর, গলার কাজগুলো খুবই সুন্দর, একদম ফুল বডি কাজ করানো এটা। এটা প্যান্টটা হবে, প্যান্টও কাজও আছে এটার, কাজটা খুবই সুন্দর প্যান্টের কাজটা। এটা দোপাট্টা, আর দোপাট্টার আঁচলে কাজ হবে এটা। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন তারা শোরুমে আসতে পারেন। আর যারা নতুন বিজনেস স্টার্টিং করতে চাচ্ছেন তারা বিজনেস করতে পারেন আমাদের থেকে নিয়ে, ঢাকা হোক ঢাকার বাইরে থেকে আপনারা যোগাযোগ করে জানাবেন। আরেকটা কালার দেখাচ্ছি, পেস্ট কালার, এটা নিচের অংশটা, এটা বডিটা, নেকের কাজটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম নিখুঁতভাবে কাজগুলো।
সুন্দর কাজ। এটা প্যান্ট হবে আপনার। বাকি এই ডিজাইনের উপরে আপনার ছয়টা কালার। আমি ডিজাইনটা আরেকবার দেখাচ্ছি ভালো করে, গলাটা একটু ধরেন, ভালো করে দেখা দিচ্ছি। সাইডটা দোপাট্টা রেখে না, একটা ডিজাইনের উপরে আপনার ছয়টা কালার হবে। এই ডিজাইনের উপরে একটা কালার হবে, এটা একটা মেরুন একটা, সবগুলো খুলে দেখাচ্ছি না, বাট দুটা দেখালাম তো তাহলে বুঝতে পারবেন। একটা ডিজাইনের উপরে আপনার ছয়টা কালার। ওকে, আপনার যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।